আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন kids magic কপি বুক। এই বইয়ের মাধ্যম দিয়ে আপনার বাচ্চা খুব সহজেই লেখা শিখে যাবে। আমরা দেখছি 6টা বই এখানে আছে: বাংলা বর্ণমালার বই, English number, arts and puzzle, Bangla সংখ্যা, ইংলিশ আলফাবেট এবং আরবি ও সংখ্যা। আমরা এখন একটু লিখে দেখাবো আপনাদেরকে কিভাবে আপনার বাচ্চা বর্ণমালা শিখবে। এর সাথে কিন্তু থাকবে একটি কলম এবং 5টি পেন আপনারা দেখছেন। আর লিখে আমরা দেখাবো আপনাদেরকে যে কিভাবে আপনার বাচ্চা শিখবে। এটা কিন্তু লেখার কিছুক্ষণ পরেই আবার মুছে যাবে, 5 মিনিট পরেই কিন্তু এই লেখাটা আবার মুছে যাবে। তো এভাবে আপনার বাচ্চা এই 6টি খাতা দিয়ে আপনার বাচ্চা লেখা শিখে যাবে খুব সহজেই। আপনারা চাইলে যারা সচেতন অভিভাবক আছেন তারা কিন্তু এই আপনার বাচ্চাকে এই খাতাগুলো কিনে দিতে পারবেন, আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারবেন। খুবই সুলভ মূল্যে আমরা এটা সেল করে থাকি। আসসালামু আলাইকুম।